Hey guys, welcome to my another new vlog video. আমার এত খাওয়া দাওয়ার video দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গিয়েছেন আজকে আমি রান্না করব চিকেন কষা, সাথে থাকবে পাকা টমেটো। আর পাকা টমেটো দিয়ে চিকেন কষা জাস্ট ওয়াও লাগে। আর আমি এর জন্য নিয়ে নিয়েছি তীর সয়াবিন তেল, আপনারা চাইলে সর্ষে তেল দিয়েও রান্না করতে পারেন। এখন দিয়ে নিব পরিমাণ মতো সয়াবিন তেল, আপনারা কম বেশি যতটুকু যার যা লাগে দিয়ে রান্না করতে পারেন।
তেল গরম হয়ে এসেছে, এখন গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর যদিও আমার লাইফের ফার্স্ট হচ্ছে আমি এরকম টমেটো দিয়ে চিকেন কষা করতেছি, জানি না কেমন হবে, আপনারা সবাই ট্রাই করে দেখবেন। টমেটো দিয়ে মুরগি অবশ্যই হয়তো ভালো লাগবে, যদিও দেখি অনেক সময় অনেকেই এভাবে রান্না করে থাকে। এরপর আমি দিব নুন, পরিমাণ মতো নুন। এখন আমি দিব আস্ত মশলা, দারুচিনি আর হচ্ছে এলাচি। আপনারা চাইলে অন্য কোনো মশলাও দিতে পারেন আপনাদের সুবিধা মতো। এরপর দিয়ে দিব তেজপাতা। আমি দুই দুইটা তেজপাতা দিতেছি কারণ আমার মুরগি মাংসের পরিমাণ অল্প ছিল এই জন্য। এরপর আমি প্রথমেই দিয়ে দিব জিরা গুঁড়ো, আপনারা চাইলে প্রথমে, আপনারা জানি না কে কিভাবে রান্না করেন। এরপর দিব ধনিয়া গুঁড়ো, এরপর দিব হলুদের গুঁড়ো, এখন দিব মরিচের গুঁড়ো, এখন দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা। এই মশলাটা আমি প্রত্যেক জায়গায় ইউজ করি, মাছ রান্না করলে ইউজ করি, মাংস রান্না করলে ইউজ করি। এরপর দিয়ে দিব একটু হালকা করে পানি, কারণ মশলাটা পুড়ে যাচ্ছে। এরপর দিব রসুন বাটা, এরপর দিব আদা বাটা। সমস্ত মশলা এবং বাটা দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি তেল উপরে উঠে চলে এসেছে মশলা এবং বাটার। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব, কারণ মশলা না কষালে মুরগি রান্না ভালো হবে না। মশলা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আস্ত টমেটো কাটা। পাকা টমেটো দিয়েছি আমরা এখানে, আপনারা চাইলে কাঁচা টমেটো দিয়েও রান্না করতে পারেন, বাট আমি কালারটা, তরকারির কালারটা ভালো হওয়ার জন্য আস্ত টমেটো, পাকা টমেটো দিয়েছি। আপনারা চাইলে কাঁচা টমেটোও দিতে পারেন। টমেটো এবং মশলা কষানো শেষ হয়ে গেলে এখন আমি কেটে ধুয়ে রাখা, পানি নিজিয়ে রাখা চিকেনটা দিয়ে দিব মশলা মাখানো টমেটোর মধ্যে।
একা থাকা শিখে গেছি, চিন্তা কইরো না।
রান্না কমপ্লিট। এখন আমি ভাতের মধ্যে চিকেনটা নিয়ে খাওয়া শুরু করে দিব। আর সবার ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকলে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার প্লিজ।